হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো সকাল সকাল কোথায় যাচ্ছি? এগুলো হচ্ছে তুলসী পাতা আর হচ্ছে এখানে ফুলের বাগান। দেখতেই পাচ্ছ কি ভালো লাগছে। রাস্তার ধারে কিছু ফুল ছিল, সেগুলো আমি তুলে নিয়েছি। আমার তো দারুণ লাগছে, তোমাদের কেমন লাগছে বলবে। আমি কিন্তু সকালবেলা মর্নিং ওয়াক করতে বেরিয়েছিলাম। তো চলো চা দোকানে যাওয়া যাক। দেখো বন্ধুরা, চা দোকানে চলে এসেছি। দিদিদের অবস্থা দেখো, প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে ওদের জন্য। আর আমি হালকা একটা সোয়েটার পরে এসেছি, তো আমারও ঠান্ডা লেগেছে। আর এই যে আমাদের পম্পাদি কী করছে দেখো, আমাকে এরকম করে চোখ দেখাচ্ছিলো, কী বলবো। আর আমি খাচ্ছি আজকে লাল চা, যেহেতু দুধ চা অনেকদিন দিয়ে খাচ্ছি না, প্রচণ্ড গ্যাস হচ্ছে। আর আমাদের এই যে রাজুদা, একদম মানে রাজুদার পিছনে দেখতে পাচ্ছি ওই যে ফটোটা, সেটা আমি এনে দিয়েছি, খুব ভালো লেগেছে ঠাকুরের সামনে একদম দেখা। তো যাই হোক, এই দেখো দিদির অবস্থা। দিদি কিন্তু একজনকে নকল করছে, সে কাকে? আমাদের এক দাদাভাইকে। দাদাভাই কীভাবে হাসছে, সে দাদাভাইকে নকল করছিলো। আমি বলছি দেখাবো, বলছে না না দেখাস না দেখাস না। এই যে দাদা, সেই দাদা দেখো। আর খুব ভালো এরা, জানো, আমাকে ভীষণ ভালোবাসে, আমিও ওদেরকে ভীষণ ভালোবাসি, কারণ ওরা আমার খুব সিনিয়র দাদা দিদিরা। এত ভালো মানে আনন্দ করি আমরা সকালবেলাটা, একদিন না দেখা হলে ভালোই লাগে না। তো চলো বাড়ি যাচ্ছি বন্ধুরা, হাঁটা হয়ে গেছে। বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি। এসে সকালে রান্নাবান্না বলতে আজকে ডাল করেছি, আর দুটো স্পেশাল রান্না হচ্ছে। সেটা কি বলো তো? আলু সিদ্ধ। দশটার খাবার তোমার দাদাভাই বলেছে আলু সিদ্ধ দিয়ে ভাত খাবে। তো আমি ঝটফট করে আলুটা মেখে নিচ্ছি, একটু ঝাল ঝাল করে লঙ্কা, পেঁয়াজ, শুকনো লঙ্কা। আজকে না ধনে পাতা নেই, তাই ধনে পাতা বাদ দিয়েই আমাকে এই আলু সিদ্ধটা মাখতে হচ্ছে। কিছু করার নেই, ভীষণ গরম, তাই হাত দিয়ে মাখতে পারছিলাম না। পরে আবার হাত দিয়ে মেখেছি। হাত দিয়ে না মাখলে না মাখাটা ভালো হয় না। তোমরা বলবে কারা কারা আমার মতো শুকনো লঙ্কা ভেজে এইভাবে গ্যাসের জমের রাজা। যাই হোক, কিন্তু মুখে তো মানছে না। আমার তো ভীষণ প্রিয় একটি খাবার, কিন্তু তোমাদের দাদাভাই পছন্দ না, তবুও আমার জন্য খায়, কি করবে আর। চলো এই দেখো, তিনটে বড় বড় সাইজের আমি মিষ্টির মতো করে বানিয়ে নিয়েছি। এবার এটা ভাত দিয়ে গরম গরম ভাত, ঘি ভাতে খাবো। আরেকটা জিনিস হচ্ছে চুনো চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছটা এনেছিলাম, সেটা আজকে বের করে নিয়েছি, নিয়ে এটাকে ভালো করে ভেজে শিলনোড়াতে বেটে নিচ্ছি। কীভাবে পারছি সেটা কিছুটা বেটেছি আমি আগে, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। আর এই যে দেখো, এখানে কাঁচা লঙ্কা পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে তারপর এটা বেটেছি, বেটে এটাকে মাখবো হাতে সরিষার তেল দিয়ে। তো চলো, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কোথায় চলে আসছি। আমি চলে আসছি মানে আমাদের বাড়ি থেকে একটু এগিয়ে। এখানে হচ্ছে একটা দোকান আছে, ফাস্টফুডের দোকান, সেটা হচ্ছে সিঙ্গারার জন্য বিখ্যাত। এটা হচ্ছে চোখের খিদা, পেপারেও নাম পাবে তোমরা, জলপাইগুড়িতে চোখের খিদা বলে, শনি মন্দিরের পাশেই। তো আমি যাবো, দিদিভাইয়ের জন্য দাঁড়িয়ে আছি, বাজারে চলে আসলাম দিদিভাইয়ের সঙ্গে। তো দিদিকে আর দেখালাম না। তো দেখো দোকানে এসে না আমার এই শাড়িটা এত পছন্দ হয়েছে, দাম দিয়েছে হাজার টাকা। শাড়িটা ভীষণ সুন্দর, তো কালারটা এত মিষ্টি, তা আমি বলছিলাম যে এই শাড়িটা নিব। তো যাই হোক, মাসের শেষ নিতে পারিনি, বিয়ের কেনাকাটা করতে গিয়েছিলাম, বিয়েবাড়ি নিমন্ত্রণ আছে বলে, তাই আজকে একটু কেনাকাটা করছি। তো চলো, তো বন্ধুরা কেনাকাটা শেষ, দিদিভাই বললো চল কিছু খাবি। তো আমি এখানে কী বলে এটাকে পকোড়া দিয়ে একটুখানি পাঁপড় টাপড় দিয়ে ঝুড়ি টুড়ি দিয়ে একটা বানাই, এটাকে কী নাম বলে আমার ঠিক মনে নেই, কিন্তু দারুণ খেতে, দারুণ খেতে। একদিন গেলে তোমাদের পুরোপুরি ভিডিওটা আমি দেখাবো। তো চলো আমি রাতে রান্নাবান্না কী করছি সেটাও দেখাচ্ছি।
তো বন্ধুরা বাড়ি চলে আসি, অনেকক্ষণ বাদে বাড়ি চলে এসেছি। এসেই তো ওই যে দেখো রাত বাজে নটা, নটার সময় বসিয়ে দিয়েছিলাম খিচুড়ি, খিচুড়ি কমপ্লিট। এখন বাজে পৌনে দশটা। তো পৌনে দশটার সময় আমার রান্নাবান্না চলছে বলতে খিচুড়ি তো হয়ে গেছে। এবার আমি খিচুড়ির সঙ্গে কি করছি সেটা তোমাদের দেখাচ্ছি, চলো। তো বন্ধুরা খিচুড়ির পর কি আছে চলো, চিকেন কষা, গরমা গরম চিকেন কষা। তোমরা কে কে খিচুড়ি চিকেন কষা খেতে ভালোবাসো বলবে। আমি আজকে যা যা রান্না করেছি সবগুলো ফেভারিট খাবার ছিল। সকালে তো দেখতেই পেলে আলু সিদ্ধ, চিংড়ি মাছ বাটা, এদিকে হচ্ছে ডাল, দারুণ খাওয়া হয়েছে। আবার এখন রাত্রিবেলা খিচুড়ি আর হচ্ছে তোমার চিকেন কষা। কেমন হয়েছে চিকেন কষাটা দেখলেই বলবে, হ্যাঁ লোভনীয় লাগছে না তোমাদের? কার কার জিভে জল আসে বলবে। আর যদি পসিবল হয় আমার বাড়ি চলে আসো প্লিজ, তোমরা আসলে আমি ভীষণ খুশি হব। তো বন্ধুরা আজকের জন্য এখানেই রাখছি, বাই বাই, গুড।